আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখুক, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ডিম ও আলু ভাঙ্গা, মানে আলু সিদ্ধ করে আমি হাতে ভেঙে আমি আজকে টমেটো দিয়ে রান্না করব। তো আমি অলরেডি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে ডিম দিয়েছি। ডিমগুলো আগের থেকে সিদ্ধ করে নিয়েছি, এখন আমি ভেজে নিচ্ছি। হয়ে গেল ডিম ভাজানো। এইভাবে আমি হালকা করে ভেজে নিয়ে এলাম। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ ও কাঁচামরিচ। আর একটু আমি সরিষার তেল এখানে দিয়ে দিব। এবারে আমি গুঁড়া হলুদ দিয়ে দিব। দিয়ে দিব শুকনা মরিচ গুঁড়ো। বেশি দিব না, অল্প একটু দিব, যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি। শুধু একটু কালারটা ভালো হওয়ার জন্য একটু শুকনা মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। আমি এখন পানি দিয়ে দেব মশলাগুলো একটু কষানোর জন্য। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিলাম।
আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখন আমি একটু তেজপাতা দিয়ে দিব। তেজপাতা দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো একটু আমি ভালো করে একটু কষিয়ে নিব। আপুরা, টমেটোটা কষিয়ে নিলাম। এবার আমি সিদ্ধ করা আলু ভাঙাগুলো দিয়ে দিব। আগে থেকে আমি আলু সিদ্ধ করে রেখে ভেঙে ভেঙে রেখেছি। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিব। দিয়ে দিব ডিমগুলো। আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলো একসঙ্গে কষিয়ে নিব। একটু ঢেকে দিব। আপুরা, তরকারিটা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আসলাম আলু ভাঙ্গা টমেটো দিয়ে ডিম রান্না করা তরকারিটা। আপুরা, কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। তো আল্লাহ পাক আপনাদের পরিবারকে সবাইকে নিয়ে সুস্থ রাখা তৌফিক দান করুন ও সবাই ভালো থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।